ছাতনা গভমেন্ট আইটিআই কলেজে সর্ট টার্ম কোর্স উদ্বোধন। আজ ছাতনা গভমেন্ট আইটিআই কলেজে domestic electrical installation servicing assistant short term course উদ্বোধন। এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ। দুমাস ধরে চলবে এই কোর্স এবং একুশ জন ছাত্রছাত্রী এই কোর্সের জন্য অ্যাপ্লাই করেছিল। আজ তারই উদ্বোধন হলো। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই কোর্সের শুভ উদ্বোধন হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনার সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, বাঁকুড়ার ডিএনও, কলেজের প্রিন্সিপাল জওহরলাল মুর্মু, ভাইস প্রিন্সিপাল। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনার সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, বাঁকুড়ার ডিএনও, কলেজের principal Jawaharlal Murmu, vice principal Rabindranath Aditya সহ কলেজের অধ্যাপক বৃন্দ প্রমুখ।
স্যার, আজকে কী হলো?
আহ, আজকে ছাতনা গভর্নমেন্ট আইটিআইতে আমাদের এখানে উৎকর্ষ বাংলা শর্ট টার্ম কোর্স, নামটা হচ্ছে Domestic Electrical Installation and Service Assistant। এই কোর্সটা আজকে উদ্বোধন করা হলো। আমাদের এই প্রথম ব্যাচে একুশটা ছেলে রেজিস্ট্রেশন করেছে, আর অনেক ছেলে অ্যাপ্লিকেশন করেছে, ওদেরকে নেক্সট ব্যাচে দেবো। তো আবার সেখানে আমাদের বিডিও সাহেব ছাতনার, আহ, আমার ডিএনও সাহেব উৎকর্ষ বাংলা, বিএলএস এবং ডিপিএম অনেকে উপস্থিত ছিলেন। তো আহ, ছেলেমেয়েরা খুব খুশি এরকম কোর্স পেয়ে, আর আমাদের মাস্টারমশাইরাও খুব উদ্গ্রীব আছেন এই কোর্সটা সম্বন্ধে জানানো, যেহেতু কোর্সটা খুব শর্ট টার্ম কোর্স এবং হাতে কলমে শেখানো হয়। আর কোর্সটা যেহেতু বাড়ির সমস্ত ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সম্বন্ধে কাজ শেখানো হবে, তো এটা নিয়ে ছেলেরা খুব আগ্রহী আছে। আমরা আশা করছি এই কোর্সটা করে আমরা মানে ভালো সাড়া পাবো এবং ছেলে মেয়েকে ভালো শেখাতে পারবো।
স্যার, কতদিন ধরে কোর্সটা চলবে যদি বিস্তারিত?
এই কোর্সটা আওয়ারলি বেসিসে হয়। এই কোর্সটা আমাদের তিনশো ষাট ঘন্টা কোর্স আসছে, থ্রি সিক্সটি আওয়ার্স। তো আমরা ঠিক করেছি পার ডে ছ ঘন্টা করে পড়াবো, তাহলে হিসাব মতো ষাট দিনে কোর্সটা শেষ হয়ে যায়। তো আমাদের এটা ষাট দিনের কোর্স, ডে ওয়াইজ ষাট দিন হবে, চলটা চলবে।
স্যার, এখান থেকে যদি মানে এখান থেকে তো কোনো জবের অফার দেবেন নিশ্চয়ই?
হ্যাঁ, নিশ্চয়ই জবের অপরচুনিটি আমরা <clears throat> ই করবো, ক্রিয়েট করবো। কিছু কিছু কোম্পানি এরকম কিছু ছেলে মেয়ে চায় যারা এসব জানে, কাজ জানে, তো অনেক কোম্পানি এরকম ছেলে মেয়ে চাই, আমরা সেসব কোম্পানিতে এদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। তো আশা করি ছেলেরা সুযোগ পাবে।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জওহরলাল মুর্মু, প্রিন্সিপাল, ছাতনা গভর্নমেন্ট আইটিআই।